হ্যালো ছোট্ট মেয়ে, আমি পরীদের রাজ্য থেকে এসেছি। আমার নাম তরিয়া। আমি খুঁজছি একজন সত্যবাদী, মিষ্টি আর সাহসী মেয়েকে। তুমি কি প্রস্তুত কিছু প্রশ্নের উত্তর দিতে?
হ্যাঁ, আমি খুব ভালো ছাত্রী। আপনি জিজ্ঞেস করুন।
আচ্ছা বলো তো, যদি তোমার দুইটা লজিন্স থাকে আর একজন বন্ধুর লজিন্স না থাকে, তুমি কি করবে?
আমি একটা ওকে দিয়ে দেব। একসাথে খেললে সব কিছু ভাগ করে খাওয়া উচিত।
প্রশ্ন দুই, কেউ যদি তোমাকে মিথ্যে বলে, তুমি কি করবে?
আমি প্রথমে বুঝব ও কেন মিথ্যে বলছে, তারপর ভালোভাবে বলবো, মিথ্যে বলা ঠিক না, আমরা বন্ধুত্ব করি সত্যের উপরে।
স্নেহা, তুমি আমার দেখা সবচেয়ে দয়ালু, মিষ্টি আর সাহসী মেয়ে। আমি তোমার উত্তর শুনে খুব খুশি হয়েছি। এবার আমার সঙ্গে চলো, কিন্তু শুধু একদিন। তারপর তুমি আবার ফিরে আসবে তোমার মায়ের কাছে।
তারপর পরী স্নেহাকে নিয়ে আকাশে উড়ে যায়।
একজন গরিব কৃষক প্রতিদিন শুকনো মাটিতে হাল চাষ করত। জমিতে ফসল হতো না, খাবার জুটত না। একদিন সে ক্লান্ত হয়ে গাছের নিচে বসে কান্না করছিল। হঠাৎ এক পরী হাজির হল।
তুমি এত কষ্ট করো, তবুও হাল ছাড়ো না, তাই আমি তোমার সাহায্য করব।
সে জাদু দিয়ে মাটি উর্বর করে দিল। সপ্তাহের মধ্যে ফসল ভরে উঠল মাঠে।
তুমি আমার জীবন বদলে দিলে।
যে পরিশ্রম করে, ভাগ্যও তার পক্ষে জাদু করে।